বাতাসার কিন্তু হিউজ পরিমাণে লাভ রয়েছে, যেমন মার্কেটে ডিমান্ড রয়েছে সেরকম আপনাদের লাভ কিন্তু রয়েছে। এমন নয় যে আপনারা এসে টাকা পেমেন্ট করছেন শুধু জাস্ট মেশিনটা আপনাদেরকে দিয়ে দিলাম, এমন কিন্তু নয়। পাকা রসিদ সহকারে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড সহকারে আপনারা কিন্তু মেশিন আমাদের কাছ থেকে পাবেন। নাম কি আছে?
আচ্ছা। আমার নাম বরুণ মণ্ডল, আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন স্যার? আচ্ছা,
এটা বিল, অরিজিনাল বিল আছে
অরিজিনাল বিল আছে। আচ্ছা, কোম্পানি থেকে একদম বিল সহকারে আপনাকে সবকিছু দিচ্ছে তো?
সম্পূর্ণ। হ্যাঁ, সম্পূর্ণ। বলতে চাইছি যদি মেশিন কিনেন তাহলে আমাদের এই ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে কিনুন, সব থেকে ভালো, কথাবার্তা ব্যবহার সব দিক থেকে ভালো পাবেন। আমি নিলাম, আমার এই যে পাকা রসিদ।
আপনার বাড়িতে লোক গিয়ে কাজ শেখাবে, আপনি একদিনে পারছেন না, দুদিন, পাঁচ দিন, দশ দিন আপনারা ট্রেনার নিয়ে আপনারা কাজ করুন। কোম্পানি থেকে মার্কেটিং সাপোর্ট দেওয়া হবে, বা কোথায় গেলে মালটা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন সেই জায়গাও কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দেবো।
নমস্কার ম্যাডাম, তো আজকে কি ব্যবসার আইডিয়া নিয়ে এসেছেন?
নমস্কার। দেখুন, আজকে আমি এমন একটি ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি যেটা কিনা আমরা প্রত্যেকেই চিনি, ঠিক আছে, প্রত্যেকেরই পছন্দের একটি প্রোডাক্ট।
আচ্ছা
এটা ছাড়া আমাদের চলে না। পুজো দিতে গেলে বা বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে এই জিনিসটা আমাদের প্রয়োজন পড়ে।
আচ্ছা।
তো এই জিনিসটা কিন্তু আমরা প্রত্যেকেই বানাতে দেখেছি বা অনেক ভিডিওতে দেখেছি যে ভিডিওতে দেখানো হচ্ছে যে মেশিনের মাধ্যমে তৈরি করা হচ্ছে, কিন্তু আজকে আপনাকে আমরা সঠিক পরামর্শ বা সঠিক গাইড করবো যে কি মেশিনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটিকে তৈরি করলে ভালোভাবে তৈরি করতে পারবেন এবং মার্কেটে বিক্রিজাত করতে পারবেন।
হুম হুম আচ্ছা।
তো সেই প্রোডাক্টটি আর কিছুই নয়, সেটি হচ্ছে মিষ্টি একটি প্রোডাক্ট বাতাসা।
হুম
এই বাতাসা কিভাবে আপনারা তৈরি করবেন, এই যে বাতাসাগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর ফোলা ফোলা বাতাসাগুলো, এই বাতাসাগুলো কিভাবে আপনারা তৈরি করলে এতটা ফুলবে এবং বাতাসার টেম্পারটা ঠিক থাকবে, কোন মেশিনের মাধ্যমে কাজটা করলে আপনারা সাকসেসফুলি বাতাসা তৈরি করতে পারবেন, তো সেই মেশিন নিয়ে বা সেই ব্যবসা নিয়ে আজকে আমি কথা বলবো।
আচ্ছা। আচ্ছা, আপনাকে রিকোয়েস্ট করে যদি একটু মেশিনটা দেখিয়ে দেন।
একদম অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে লম্বা মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা রয়েছে টোটালি বাতাসার সেটআপ, batasa machine রয়েছে।
আচ্ছা।
প্রথমেই দর্শক বন্ধুদেরকে বলে দিই যে বাতাসা মেশিন যত বড় হবে, লেন্থ যত বেশি হবে, তত কিন্তু বাতাসার কোয়ালিটি আপনাদের ভালো হবে।
আচ্ছা। আচ্ছা।
এছাড়া আপনাদের মেশিন নিতে হবে কি, মেশিন নিতে হবে স্টিল বডির, কোনো আয়রন বডির মেশিন নিলে কিন্তু আপনারা কিন্তু বাতাসা কিন্তু তৈরি করতে ভালোভাবে পারবেন না। তো স্টিল বডি দরকার আছে আপনাদের।
আচ্ছা।
এছাড়া রয়েছে বাতাসার কোয়ালিটি ভালো করার জন্য হচ্ছে চাটনিটা যে তৈরি করছেন সেই চাটনিটার দিকে আপনাদেরকে নজর দিতে হবে যে চাটনিটা আমার পুরোপুরি তৈরি করতে পারছি কিনা।
আচ্ছা। আচ্ছা।
তো এই পুরো পদ্ধতি মানে চাটনি তৈরি করা থেকে মেশিনে মাল ফেলা থেকে মাল শুকিয়ে যাওয়া পর্যন্ত পুরো প্রশিক্ষণ কিন্তু আমাদের কোম্পানিতে আসলে আপনি ট্রেনিং কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা।
কোম্পানি থেকে আপনাকে সম্পূর্ণ কিন্তু শিখিয়ে দেওয়া হবে।
না, বাচ্চাটা কিভাবে তৈরি হচ্ছে তার একটু যদি প্রসেসটা দেখিয়ে দিতেন।
একদম। তো বন্ধুদের কাছে আমরা কিন্তু দেখিয়ে দেবো কিভাবে বাতাসা তৈরি হচ্ছে।
আচ্ছা।
প্রথমে আমরা কিন্তু চলে যাব ডাইরেক্ট চাটনিটা তৈরি করার জন্য।
আচ্ছা।
চাটনিটা তৈরি করতে গেলে আমাদের লাগছে হচ্ছে এস থার্টি চিনি, এছাড়া লাগবে হচ্ছে কিছু কেমিক্যাল লাগবে, জল লাগছে।
হুম
তো কিভাবে চাশনিটা তৈরি করা হচ্ছে বন্ধুরা দেখতে থাকুন। দেখুন প্রথমে আমরা কিন্তু দেখাবো হচ্ছে গুড়ের বাতাসা, কিভাবে গুড় পাক দিয়ে বা চিনি পাক দিয়ে আপনাদেরকে বাতাসা তৈরি করা আপনাদের কাছে দেখিয়ে দেবো। তো দেখুন কত সুন্দর কিন্তু চাশনিটা কিন্তু ফুটছে।
আচ্ছা,
তো চাশনি যত ফুটবে, চারিদিক থেকে যত ভালো আগুনটা ছড়াবে কড়াইয়ের নিচে, তত কিন্তু ভালো কিন্তু আপনার পাক হবে।
হুম,
তো এই পাকটা কিন্তু একদম কিন্তু আমাদের রেডি হয়ে যাচ্ছে, আর কিছু সময়ের অপেক্ষা। এরপরে কিন্তু আমরা ডাইরেক্ট দিয়ে দেবো মেশিনের হপারে। তো হপারটা কিন্তু আপনাদের প্রথমেই বলেছি যে এসএস বডির হতে হবে, স্টিলের বডির হতে হবে। হপার যদি আয়রন বডির হয়, লোহার বডির হয়, তাহলে কিন্তু আপনাদের অনেক মাল কিন্তু নষ্ট হবে। তো নষ্ট যাতে না হয় তার জন্য এসএস বডিটা প্রয়োজন। তো আসুন আপনাদেরকে এবার দেখিয়ে দিই, ডাইরেক্ট কিন্তু মেশিনে কিন্তু হপারে কিন্তু চলে যাচ্ছে চাশনিটা। তো দেখুন কত সুন্দর কিন্তু আমাদের দাদারা যে রয়েছে, কারিগররা যে রয়েছে, তারা কিন্তু ডাইরেক্ট একদম হপারে দিয়ে দিচ্ছে, আস্তে আস্তে কিন্তু ঢেলে দিচ্ছে। এই যে হপারটা রয়েছে, হপারটা কিন্তু আপনারা একবারে ধরে রাখুন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজির মালের পাক কিন্তু আপনারা ঢেলে দিতে পারবেন। কিন্তু আপনারা তো নতুন, তো সেক্ষেত্রে আপনাদের একটু অসুবিধা হবে প্রথমে তিরিশ পঁয়ত্রিশ কেজির পাক করতে। আপনারা মোটামুটি প্রথম অবস্থাতে সতেরো কেজি কুড়ি কেজির পাক কিন্তু অনায়াসে করে নিতে পারবেন। তো দেখুন আস্তে আস্তে কিন্তু আমাদের কিন্তু মেশিনটা কিন্তু অপারেট করে দেওয়া হচ্ছে, আস্তে আস্তে কিন্তু হাইড্রোলিকটাকে কিন্তু উঁচু করা হচ্ছে। তো দেখুন হপারটা কিন্তু আস্তে আস্তে উঁচু হচ্ছে। এবার কিন্তু আমাদের কিন্তু ফ্যাটানো শুরু হয়ে গেল, মানে ভাইব্রেটর অন করে দেওয়া হলো, ফ্যাটানো কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে। তো দেখুন ফ্যাটানোটা হচ্ছে, দেখুন কত সুন্দর কিন্তু মেশিনই ফেটিয়ে দিচ্ছে। এতদিন আমরা দেখে এসেছি হাঁড়ি কেটে বাতাসা হতো, হাতে ফ্যাটানো হতো, অনেক ধৈর্য সহকারে করা হতো। তো আজকের যুগে দাঁড়িয়ে মেশিন চলে আসার কারণে মানুষের কিন্তু খুবই সহজ হয়ে গেছে কাজগুলো করা। দেখুন এবার কিন্তু বেল্ট কিন্তু আমাদের চালিয়ে দেওয়া হলো। তো আস্তে আস্তে কিন্তু এবার কিন্তু আমাদের কিন্তু ড্রপিং কিন্তু শুরু হলো। দেখুন চোদ্দখানা নজেল রয়েছে, চোদ্দটা নজেল দিয়ে কত সুন্দরভাবে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু বাতাসা বেরোচ্ছে, মানে ড্রপিংটা পড়ছে। দেখুন বেল্টে যাওয়া মাত্রই কিন্তু বাতাসা কিন্তু একদম ফুলে উঠেছে, কত সুন্দর কিন্তু ফুলেছে দেখুন মাল, শুধু ড্রপিং পড়ার সঙ্গে সঙ্গে একটুখানির মধ্যে কিন্তু ফুলে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কিন্তু গুড়ের বাতাসা কিন্তু আপনাদেরকে দেখানো হলো, করে একদম লাইভ ডেমো করে কিন্তু দেখানো হলো। স্যারের নাম কি আছে?
আমার নাম বরুণ মণ্ডল, আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন স্যার? আচ্ছা, আপনি আজকে আমাদের কোম্পানি থেকে মেশিন নিলেন?
হ্যাঁ, আজকে কিনলাম মেশিন নতুন, Indian machinery company.
আচ্ছা, কি কোম্পানির নাম কি আছে একটু বলবেন? Indian machine. বিল আছে?
এটা বিল, অরিজিনাল বিল আছে
অরিজিনাল বিল আছে। আচ্ছা, কোম্পানি থেকে একদম বিল সহকারে আপনাকে সবকিছু দিচ্ছে তো?
সম্পূর্ণ। হ্যাঁ, সম্পূর্ণ।
আচ্ছা, দেখুন মেশিনে কিন্তু ঘন্টায় দেড়শো কেজি প্রোডাকশন আছে।
প্রোডাকশন কেমন আছে? আচ্ছা,
এক একজন বলে যে ভিডিওতে বলছে দুশো কেজি আড়াইশো কেজি প্রোডাকশন রয়েছে, একদম নয়। আপনারা পারফেক্টলি দেড়শো কেজি মাল কিন্তু এক ঘন্টায় কিন্তু নামাতে পারবেন।
এই মেশিনের দাম কি আছে?
দেখুন মেশিনের বিভিন্ন ধরনের দাম রয়েছে। আমি প্রথমেই বলেছি যে মেশিনের কোয়ালিটি দুটো হচ্ছে, একটা লোহার বডি হচ্ছে, একটা স্টিল বডি হচ্ছে। তো মেশিনের দাম আমাদের দেড় লাখ টাকা থেকে শুরু হচ্ছে। যারা যেরকম কোয়ালিটির মাল নিতে চাইছেন তাদের কিন্তু তার উপরে দামটা কিন্তু নির্ভর করছে।
আচ্ছা, তো ম্যাডাম মার্কেটে তো অনেক কোম্পানি মেশিন বিক্রি করছে, তো অনেক কম দামেও করছে, তো তাদের মেশিন আর আপনাদের মেশিনের তফাৎ কিভাবে বুঝবে?
হুম হুম খুব ভালো একটা প্রশ্ন করেছেন, তাদের মেশিন আমাদের মেশিনের তফাৎ কি করে বুঝবেন? প্রথমত আপনাকে দেখতে হবে যে আপনারা ম্যানুফ্যাকচারিং ইউনিটের কাছ থেকে মাল নিচ্ছেন কিনা, ঠিক আছে?
আচ্ছা, হুম,
মাল যারা নিজেরা তৈরি করবে তারা কিন্তু আপনাদেরকে কখনো বলবে না যে দাদা ছোট মেশিন নিয়ে নিন, ছোট মেশিনে মাল আপনার তৈরি হয়ে যাবে।
আচ্ছা।
কারণ ম্যানুফ্যাকচারিং ইউনিটেরাই কিন্তু জানে যে বাতাসার মেশিনের লেন্থ যত বড় হবে মালের কোয়ালিটি তত ভালো হবে।
আচ্ছা।
আপনারা আমাদের কাছে ছোট মেশিন পাবেন না, কারণ আমরা ছোট মেশিন বিক্রি করা বন্ধ করে দিয়েছি, মাল আমরা এখন বানাই না। আমাদের কাছ থেকে আসলে আপনাকে লম্বা বাইশ ফুটের মেশিনটাই নিতে হবে, যার মাধ্যমে আপনারা বাতাসাটা ভালোভাবে আপনারা তৈরি করতে পারবেন। দেখুন আপনাদের তো কষ্টের পয়সা না, রক্ত জল করা পয়সা, তো সেক্ষেত্রে একবার ইনভেস্ট করুন কিন্তু ভালো মেশিন নিন। এছাড়া হচ্ছে দক্ষ কারিগর, এক একজন আছে মেশিন তৈরি করছে, মেশিন বিক্রি করে দিচ্ছে, কিন্তু তারা প্রশিক্ষণ দিচ্ছে না, কারিগর দ্বারা যে প্রশিক্ষণ সেটা কিন্তু দিচ্ছে না। এতে কি হচ্ছে, আপনারা মেশিন নিয়ে কিন্তু বোকার মতন বাড়িতে কিন্তু বসে রয়েছেন, কাজ আপনারা করতে পারছেন না। তো একমাত্র ম্যানুফ্যাকচারিং ইউনিটই যারা মাল তৈরি করে, প্রশিক্ষণ দেওয়ার থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদের হাতে ধরে শেখাবে।
ম্যাডাম, এই মেশিন কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
একদম বাড়ির যে টু টোয়েন্টি লাইন রয়েছে সেই লাইনে আপনাদের মেশিন চলবে, তাতে কোনো রকমের কোনো মানে প্রবলেম আসবে না, আলাদা করে আপনাদেরকে কোনো লাইন টানতে হবে না, বাড়ির লাইনেই করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির ঠিকানাটা কি আছে?
আমাদের কোম্পানির ঠিকানা রয়েছে হচ্ছে কলকাতা সোদপুর রাজা রোড। যেসব বন্ধুরা মনে করছেন যে হাওড়া দিয়ে আসবেন, তারা হাওড়া থেকে ব্যারাকপুরগামী যে কোনো বাসে উঠে বলবেন যে সোদপুর রাজা রোডের স্টপেজে নামবো, নামবেন, নেবে ওখানে নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা মনে করছেন যে শিয়ালদা দিয়ে আসবেন বা ধরে রাখ নদিয়া থেকে আসতে চাইছেন, তারা কিন্তু একদম মিডিল স্টেশন হচ্ছে সোদপুর, সোদপুর স্টেশনে নামবেন, নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে দেবো।
তো ম্যাডাম এই ব্যবসার লাভ কেমন আছে?
দেখুন বাতাসার ব্যবসার কিন্তু হিউজ পরিমাণে লাভ রয়েছে, যেমন মার্কেটে ডিমান্ড রয়েছে সেরকম আপনাদের লাভ কিন্তু রয়েছে। প্রতি কেজি বাতাসাতে কিন্তু আপনারা হোলসেল রেটে বিক্রি করেও কিন্তু মার্কেটে চার টাকা থেকে পাঁচ টাকা কিন্তু আপনারা লাভ করতেই পারবেন। এছাড়া কোম্পানি থেকে মার্কেটিং সাপোর্ট দেওয়া হবে, বা কোথায় গেলে মালটা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন সেই জায়গাও কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা।
এছাড়া বন্ধু যদি ভাবেন যে না আমি বারো মাস কোম্পানি হোলসেলারের সাথেই কাজ করব, তাদের জন্য আমাদের এগ্রিমেন্ট রয়েছে, এগ্রিমেন্ট সহকারে কিন্তু আমরা কাজ করি।
আচ্ছা। আচ্ছা।
এছাড়া মেশিন যখন আপনারা নেবেন আপনাদেরকে কিন্তু একদম পাকা রসিদ সহকারে কিন্তু আপনাদেরকে কিন্তু আমরা মেশিন দেব এবং তার মধ্যে কিন্তু warranty guarantee A to Z কিন্তু থাকবে।
এটা বিল, অরিজিনাল বিল আছে
অরিজিনাল বিল আছে। আচ্ছা, কোম্পানি থেকে একদম বিল সহকারে আপনাকে সবকিছু দিচ্ছে তো?
সম্পূর্ণ। হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ কোয়ালিটি সুন্দর আছে।
আচ্ছা, কোয়ালিটি ঠিক আছে? আচ্ছা, ম্যাডাম ম্যাডামরা সমস্ত রকম ভাবে আপনাকে গাইড করেছে তো, কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা নেই।
এমন নয় যে আপনারা এসে টাকা পেমেন্ট করছেন শুধু জাস্ট মেশিনটা আপনাদেরকে দিয়ে দিলাম, এমন কিন্তু নয়। পাকা রসিদ সহকারে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড সহকারে আপনারা কিন্তু মেশিন আমাদের কাছ থেকে পাবেন।
তো ম্যাডাম এই ব্যবসা করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন আছে?
দেখুন ফুড আইটেম যেহেতু একটা ট্রেড লাইসেন্স করে নেবেন, আর বাতাসার তো সচরাচর ব্র্যান্ড তো কেউ করে না, সবাই হোলসেল রেটেই বিক্রি করে।
আচ্ছা।
যদি কেউ ব্র্যান্ড করতে চায় সেক্ষেত্রে আমরা ব্র্যান্ড কিভাবে ফ্যাসাই লাইসেন্স করবেন, কিভাবে নিজের একটা ব্র্যান্ড তৈরি করবেন, ঠিক আছে, নাম লোগো টোগো দিয়ে, সেরকম ভাবে আমরা আপনাদেরকে গাইড করে দেবো।
অনেকেই তো কমেন্ট করে থাকে যে আপনারা কি আট পাঁচটা কোম্পানির মধ্যে ঠকাবেন না, তার কি গ্যারেন্টি আছে?
খুব ভালো প্রশ্ন করেছেন।
হুম
দেখুন, কমেন্ট একটা ভিডিও ছাড়লে পজিটিভ নেগেটিভ অনেক ধরনের কমেন্টই আসে।
হুম।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটে যত দিন যাচ্ছে তত বাজারে হচ্ছে কোম্পানি কিন্তু বেড়ে যাচ্ছে।
আচ্ছা।
ঠিক আছে, আপনারা কি করে বুঝবেন যে কোন কোম্পানি থেকে মেশিন নিলে আপনারা ঠকবেন না?
আচ্ছা।
এবার হচ্ছে যদি মনে করেন যে না, আমি একটা কোম্পানিতে গেলাম, গিয়ে দেখলাম যে মেশিন সাজানো রয়েছে, কিন্তু তারা বলছে যে মেশিনটাকে নিয়ে চলে যান, আমরা শিখিয়ে দেবো, তারপরে দশ দিন বা পনেরো দিন এক মাস কেটে যাচ্ছে, মেশিনের কাজ আপনাদেরকে শেখানো হচ্ছে না।
আচ্ছা
এরকম প্রচুর কমেন্ট আমরা পাই বা প্রচুর মানুষ আমাদের কাছে আসে, আমাদের কাছ থেকে ট্রেনিং মানে ট্রেনার নিয়ে কাজটা শিখছে।
আচ্ছা। আচ্ছা।
তো মেশিন নিলে হবে না বন্ধুরা, আপনাদেরকে দেখতে হবে যে শিক্ষাটা, প্রশিক্ষণটা, বাতাসা তৈরি করার যে প্রশিক্ষণ, সেটা আপনাদেরকে প্রথমে জানতে হবে।
হ্যাঁ।
তো আপনারা যদি আমাদের কাছে আসেন, আমরা কিন্তু হাতে ধরে আপনাদেরকে কাজ শেখাবো। আপনার বাড়িতে লোক গিয়ে কাজ শেখাবে, আপনি একদিনে পারছেন না, দুদিন, পাঁচ দিন, দশ দিন আপনারা ট্রেনার নিয়ে আপনারা কাজ করুন, তার দায়িত্ব হচ্ছে পুরোপুরি কোম্পানির। তো মেশিন কিনলে হবে না, মেন শিক্ষা সেটা হচ্ছে আপনাদেরকে শিখতে হবে, বাতাসা তৈরি করাটা শিখতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা সব ধরনের সহযোগিতা করে থাকেন?
সব ধরনের সহযোগিতা করব। মেশিন নেওয়ার পরে আপনারা যদি মনে করেন যে এক মাসের জন্য কারিগর নিয়ে যাবেন, এই যে আসাম ত্রিপুরায় আমাদের মেশিন হয়, তারা কি একদিনে শিখতে পারে? বা কোম্পানিতে এসে দশ মিনিট তৈরি করা দেখলো, তারা কি শিখতে পারে?
আচ্ছা।
একদমই পারে না।
আচ্ছা।
তাদের জন্য কিন্তু তারা, তাদের বাড়িতে লোক যাচ্ছে, গিয়ে কিন্তু পনেরো দিন কুড়ি দিন এক মাস থেকে কিন্তু তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। হ্যাঁ, এটার জন্য অত দূরের রাস্তা যেহেতু, তার জন্য অবশ্যই চার্জেবল, তারা খরচ দিচ্ছে বলেই আমাদের এখান থেকে মিস্ত্রি যাচ্ছে।
হুম।
তো আপনারা যদি মনে করেন যে আপনারা আপনাদের বাড়িতে আপনাদের নিজের জায়গায় মিস্ত্রিকে রেখে আপনারা কাজ শিখবেন, আপনারা শিখুন, তার জন্য কোম্পানি আপনাদেরকে অবশ্যই ট্রেনার দেবে।
আচ্ছা, তোমরা আপনাদের এই মেশিন বাইরের রাজ্যেও গিয়ে থাকে?
অবশ্যই আমাদের বাংলাদেশ থেকে শুরু করে অল ওভার ইন্ডিয়াতে আমাদের হচ্ছে মেশিন ট্রান্সপোর্ট হয়।
আচ্ছা।
ঠিক আছে, যেহেতু মেশিনটা হচ্ছে অনেকটাই বড় সেটআপ, ডাইরেক্ট ডেলিভারিও হয়।
আচ্ছা।
যারা মনে করেন যে বাইরের দিকে নিয়ে যেতে চাইছেন, ত্রিপুরা, আসাম, কুচবিহার এইসব জায়গায় মানে ডাইরেক্ট নিয়ে যেতে চাইছেন, তাদের জন্য সেরকম ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এছাড়া রয়েছে ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে।
আচ্ছা।
বড় সেটআপ যেহেতু ট্রান্সপোর্টে একটু নিতে গেলে একটু প্রবলেম হয়, ডাইরেক্ট ডেলিভারিটাই আমরা বেশি দেওয়ার চেষ্টা করি, যাতে মেশিনটা ভালোভাবে সুষ্ঠুভাবে তার এলাকায় পৌঁছে যায়।
হুম। আচ্ছা। আচ্ছা।
ট্রান্সপোর্টও আপনারা নিতে পারেন।
অনেক কোম্পানি মেশিন বিক্রি পরে কোনো কাস্টমারের সাথে সম্পর্ক রাখে না, তো সেক্ষেত্রে আপনাদের সাথে সম্পর্ক কেমন দর্শক বন্ধুদের?
হুম, দেখুন, কাস্টমারদের সাথে তো সম্পর্ক রাখতেই হবে, কারণ ম্যানুফ্যাকচারিং ইউনিট, প্রথমেই বলে দিই আমরা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইউনিট। তো কাস্টমারদের সাথে যদি সম্পর্ক না রাখা হয়, আমরাই বা বুঝবো কি করে যে কাস্টমারের কোথায় প্রবলেম হচ্ছে। প্রবলেম গুলো তো দেখতে হবে, কারণ তারা হচ্ছে পুরোপুরি কোম্পানির উপরে বিশ্বাস করে ভরসা করে একটা মেশিন নিয়ে যাচ্ছে, দেড় লাখ দু লাখের একটা মেশিন নিয়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তো ইলেকট্রিকের জিনিস প্রবলেম হতেই পারে, আজকে নিয়ে গেল দশ দিন পরে তার একটা দেখা গেল মেশিনে টেকনিক্যাল কিছু প্রবলেম হলো, তার জন্য সার্ভিসটা দিতে গেলে তো কোম্পানির সাথে তাকে সম্পর্ক ভালো রাখতেই হবে।
আচ্ছা।
তো কোম্পানির সাথে কিন্তু কাস্টমারদের আমাদের সম্পর্ক খুবই ভালো। আজ পর্যন্ত যারা মেশিন নিয়েছেন তারা কিন্তু খুবই ভালো সম্পর্কে রয়েছেন।
আমাকে খুব সুন্দর লাগলো, ভালো লাগলো।
আমার মেশিন যদি ভালোভাবে আরও চলে তাহলে আরও আবার আসবো, মেশিন আবার নিয়ে যাবো, অন্য মেশিন নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, তো আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চান একটু বলে দিন।
আমি বলতে চাইছি যদি মেশিন কিনেন তাহলে আমাদের এই ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে কিনুন, সব থেকে ভালো, কথাবার্তা ব্যবহার সব দিক থেকে ভালো পাবেন। আমি নিলাম আমার এই যে পাকা রসুন।
আপনাদেরকে জানাতে হবে ফোন করে যে দিদি আমার মেশিনে এই প্রবলেম হচ্ছে, তাহলেই কিন্তু আমরা কিন্তু লোক পাঠিয়ে সার্ভিস আপনাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা, আহ, তো ম্যাডাম সর্বোপরি দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন?
তো সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, কারণ বাতাসা মেশিন অনেকেই বিক্রি করছে, ঠিক আছে, যেখান থেকে সেখান থেকে মেশিন নিয়ে নেবেন না, সবারই পয়সার দাম রয়েছে। তো আপনারা একমাত্র ম্যানুফ্যাকচারিং ইউনিটের কাছ থেকেই নেবেন এবং যারা হচ্ছে আপনাকে সাপোর্ট করবে, কি সাপোর্ট, আপনাকে মার্কেটিং এ হেল্প করবে, এছাড়া হচ্ছে মিস্ত্রি দিয়ে আপনাদেরকে কাজটা শেখাবে। তো অনেক ভাই বোনেরাই ভাবছেন যে বাতাসার ব্যবসা করবেন, তারা বলবো আপনারা কোম্পানিতে আসুন একদিন, এসে মেশিন দেখে কথা বলে যান, আপনার কি জায়গা রয়েছে, কোন এলাকায় আপনি মেশিন বসাবেন, সমস্ত কিছু আমরা সার্ভে করে আপনাদের এলাকায় মেশিন দিয়ে আমরা আপনাদেরকে সম্পূর্ণ কাজ কিন্তু শিখিয়ে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।